বলেছে।
হ্যাঁ, গরম জল।
কবাডি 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 কবাডি, ধরেছি ধরেছি, কবাডি কবাডি। ওর মা বলছে ধরিস ধরিস, পালাস না পালাস না,
মা একটু, মা একটু, এই গরম জল, মা গরম জল, দেখ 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 দেখ, ইয়া ইয়া, আয় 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 আয়।
মার একটু, চলো চলো চলো, ইয়াহু, চল মেরে তো যা। আস্তে,
এই কি গরম দেখেছিস?
গরম দেখ, ওর কিন্তু ভালোও লাগছে, আবার ঢংও করছে। কবাডি কবাডি, এই কবাডি কবাডি, দাঁড়াও।
পেটটা পেটটা দিয়া গেল।
হ্যাঁ মা, ওর গা দিয়ে গরম বেরোচ্ছে। নানু না করে করে নাও। ছাড়বো মা?
হ্যাঁ, ঘরে তো জল জল করে দেবে। দাঁড়া দাঁড়া হেমা দাঁড়া, আমি চাদর নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ও মা দাঁড়ো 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 দাঁড়ো, মা চাদর নিয়ে আসো, তুমি এখানে দাঁড়াও।
মা এখান দাঁড়া, পালি পালি পালি, এখান দাঁড়া, এখান দাঁড়া, জল জল, গা দে, গা দে,
মা গা ঝাড়া দাও, মা চাদর নিয়ে আসুক, তোমাকে ছাদে যেতে হবে না।
গা দাও, গা দাও,
ওর মা চাদর আনতে যাচ্ছে, কারণ ওকে এখান থেকে গা মুছিয়ে তারপরে ছাদে নিয়ে যেতে হবে, নাহলে না ওই ছাদে যে জামা কাপড়গুলো নিচে দেওয়া আছে জল দেওয়ার জন্য, ওইগুলোতে গিয়ে গা মুছবে।
মা গা ঝাড় দাও, গা ঝাড় দাও, মা গা ঝাড় দাও।
ওই যে ওর মা চলে এসছে, এবার এবার গা ঝাড়া দেবে, যেই মা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, দেবো,
এই চাদর দাও, চাদর দাও।
গা ঝাড় দাও, গা ঝাড় দাও। হ্যাঁ, আরেকটু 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 ঝাড় দাও, আরেকটু ঝাড় দাও।
ও ওর মা সব কথা শোনে। ধরবো? ওইদিকে না, ওইদিকে না, ছোট দিদি মারবে, ছোট দিদি মারবে, বলবে গোলু তুই দুষ্টু কর,
এখানে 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 মুড়ি মারবে, মুড়ি মারবে আমার ধারে। ছাদে যাবো,
চল ছাদে চল, ছাদে চল।
এক্ষুনি চাদরটা ভিজিয়ে দিবি।
গোলু,
দাঁড়া দাঁড়া, চাদরটা মুছতে হবে।
দুটো চাদর লাগবে আমার গা মুছতে। নাও চলো চলো, আর আমরা এদের এখানে থাকবো না, আমরা ঘরেই চলে যাবো। হ্যাঁ এ নাও।
হ্যাঁ দেবো দেবো দেবো, পাতি পাতি একটুখানি দেরি কর, আমি পেতে নি, টাইম দাও।
আরে বাবা, আরে বাবা, গোলু, একটা গোলু হচ্ছে
দেখি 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 দেখি, ওই দলা করে দিচ্ছে। ও মোচ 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 মোচ, মাথা মোচ, মাথা মোচ, মাথা মোচ, মাথা মোচ,
ওর একটুখানির মধ্যে। হ্যাঁ সে পুরো দলা করে দিয়েছে। এটা কি?
মোচ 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 মোচ। ওই পেটটা ধর, দলা করে দেবে, দলা করে দেবে।
ও
মোচ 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 মোচ
আচ্ছা আচ্ছা, ও দলা করে দেবে বলে ওর মা বলছে এই পেটটা ধর।
মোচ মোচ, তুই মোচ, তুই মোচ মোচ।
তো হবেই তো দলা, কারণ তুমি দুই পেটে নিয়েছো না। আমি পাকুটা একটু মুছিয়ে দিই, আমার পাকুটা বেশি পছন্দ, তাই আমি পাকু মোছাবো। খুব ভালো লাগছে চাদরটা নিয়ে পুরো আমরা লাইলা মেলাইলা।
চাদরটা নিয়ে যাবো। হ্যাঁ, তাই না? এই যে আটটু মোছো, আটটু মোছো, আটটু মোছো।
দেখেছেন কীর্তি, দেখেন কীর্তি,
কত সুন্দর হলো বলো তো নানুটা।
নানুটা কি ফাইন হলো আমাদের আজকে।
হ্যাঁ, অনেকদিন পরে নানুটা হয়ে গেল। আবার এই শীতের মধ্যে দুবার হলো, দুবার হয়ে গেল।
শীতে হ্যাঁ দুবার হলো নানু।
খুব ঠান্ডায় না,
ওর গায়ে যেমন ঠান্ডা, আর সত্যি কথা বলতে 15-20 দিন তো রোদও ওঠেনি। কালকে একটু রোদ উঠেছে, আজকে একটু রোদ উঠেছে।
যেদিনই ভাবি স্নান করাবো সেদিনই রোদ ওঠে।
রোদ ওঠে না, কিন্তু আজকে রোদ উঠেছে।
একটু কড়াটা রোদ। চল মা, চল মা, ছাদে চলে যাই, চল চল মা।
ব্যাস যাও শোনা।
তাহলে গা মোছাবো একদিক দিয়ে,
হ্যাঁ চাদরটা নিয়ে যাবে, মা নিয়ে যাবে।
চলো চলো
তাহলে তোজোবাবু গা শুকিয়ে আসুক ছাদ দিয়ে। ওর মা চাদর নিয়ে যাচ্ছে, ওর মা বলছে আমরা ছাদে আয়। ওর মা চাদর নিয়ে যাচ্ছে, আর একটা নিতে হবে। হ্যাঁ চাদর, তো দুটো চাদর নিয়ে ওর মা আর মেয়ে চলে আয়। ওরা গাও শুকিয়ে আসুক, রোদ পুহিয়ে একটু গরম হয়ে আসুক বাবাই। যাও মা, ও মা তুমি
চলো চলো, আমি আসছি, তোমার জামাটা রেখে আসি।
ওকে একা ছাড়া যাবে না, তাহলে উপরে গিয়ে আবার সেই নোংরা মাখবে গা মোছার জন্য। এই বদ্দি দিদি বললি কেন? আমি কি নোংরা মেয়ে যে নোংরা মাখি? নাই একটু দুধ করে ফেলেছি।
তোমার জামাটা ভিজিয়ে রেখে গেছো না?
ওর জামা কাপড় কাঁচা হবে তাই। এবার আমার পিছনে ঘুরছে কেন?
আসো শোনা, আসো,
আমি যাবো না ছাদে, মা যাবে। যাও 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 গোলু, আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, একটা করে সিঁড়ি চল, দেখ একটা করে ডিঙায় না।
ওই যে দুটো করে সিঁড়ির যায়, তাহলে ওরা রোদ পুইয়ে আসুক।